আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অলরেডি আঘাত হানতে শুরু করেছে নিম্নচাপ। দুই বাংলার উপকূল অঞ্চলে অলরেডি প্রভাব শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের উপকূলে বাতাসের গতিবেগ রয়েছে 30 থেকে 45 কিলোমিটার, সর্বোচ্চ বাতাসের ঝাপটা রয়েছে 50 থেকে 57 কিলোমিটার। খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলে সর্বোচ্চ গতিবেগ রয়েছে 25 থেকে 35 কিলোমিটার, সর্বোচ্চ বাতাসের ঝাপটা রয়েছে 35 থেকে 45 কিলোমিটার। এবার কিন্তু রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেশের বিভিন্ন অঞ্চলে। কোন অঞ্চলে কতটা প্রভাব পড়ার সম্ভাবনা বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। তবে মূলত এই নিম্নচাপের প্রভাবে দুই বাংলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 15 September পর্যন্ত। এরই মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী 3 দিন। প্রথমে এক নজর এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব সরাসরি স্যাটেলাইট থেকে। উড়িষ্যার ভুবনেশ্বরে কিন্তু অলরেডি মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। দুই বাংলায় কিন্তু হালকা মেঘ রয়েছে, এখনও সেরকম বৃষ্টির মেঘ প্রবেশ করেনি। তবে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে, দক্ষিণবঙ্গে, কলকাতার আশেপাশে এবং মেদিনীপুরের কিছু অঞ্চলে কিছুটা বৃষ্টির মেঘ প্রবেশ করেছে। খুলনা, বরিশালের কিছু কিছু অঞ্চল এবং ঢাকা এবং রাজশাহীর কিছু কিছু অঞ্চলে অতি পাতলা মেঘ রয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে টুকরো টুকরো মেঘ লক্ষ্য করা যাচ্ছে, বাকি অঞ্চল পরিষ্কার রয়েছে। তবে এই মেঘের ঘনত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর 12টার পর থেকে। তবে আজকে যদিও বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, তবে কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক নজরে দেখে নিচ্ছি। তবে খুবই ধীর গতিতে কিন্তু উপকূল অঞ্চলে এই মেঘ প্রবেশের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। 12টার পর থেকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশের উত্তর অঞ্চলের কিছু অঞ্চল বাদে, রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের সামান্য কিছু অঞ্চল বাদে সমস্ত বাংলা কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ রয়েছে কিছু কিছু অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার। চট্টগ্রামে রয়েছে 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা, কিছু অঞ্চলে 9 থেকে 11 মিলিমিটার। কলকাতায় রয়েছে 5 থেকে 7 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার। খুলনা, বরিশালে, ঢাকা এই সমস্ত অঞ্চলে 2 থেকে 4 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেটে, ময়মনসিংহ, রংপুরের কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টি দুপুর পর থেকে উত্তরাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সবকটি অঞ্চলে কম বেশি মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর পর থেকে উত্তরাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। দুপুর পর থেকে মাঝরাতের মধ্যে উত্তরাঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কখন ভারী বৃষ্টির সম্ভাবনা সেদিকেই চলে যাচ্ছি। 10 তারিখ দেখে নেব। তো 10 তারিখের দিকে চলে গেলে সকাল থেকে আবারও মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। এবার চট্টগ্রাম, আইজল, ত্রিপুরা কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। খুলনা, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে পূর্বাঞ্চলের এই বৃষ্টি ত্রিপুরা এবং শিলচর হয়ে সিলেটে প্রবেশের সম্ভাবনা রয়েছে। রংপুরেও কিন্তু রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11 তারিখ দেখে নিচ্ছি। 11 তারিখে কিন্তু বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। তবে আস্তে আস্তে কিন্তু পরবর্তী দিনগুলিতে কিন্তু ক্রমশই বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে। 11 তারিখ কিন্তু কম বেশি সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বেশিরভাগ অঞ্চলে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। যদি আমরা 12 তারিখ দেখে নেই, 12 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, মানে সকাল থেকেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চলে মাঝারি। বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশালের কিছু কিছু অঞ্চল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কিছু কিছু অঞ্চলে। পরবর্তী দিনগুলিতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই সময় কিন্তু ঝড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসের সর্বোচ্চ বাতাসের ঝাপটা থাকতে পারে 45 কিলোমিটার বা পরবর্তী সময় কিছুটা কম বেশি হতে পারে। তো আমরা আবারও মেঘ ও বজ্রমোড়ে চলে আসব। যদিও নিম্নচাপটি উড়িষ্যায় আঘাত হানছে, তবে এটি কিন্তু উত্তর পশ্চিমে অগ্রসর হওয়ার কারণে দুই বাংলায় বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 13 তারিখে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বাকি অঞ্চলে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। 14 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং সমস্ত দুই বাংলারই বেশিরভাগ অঞ্চলে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি অঞ্চলে। তো আমরা যদি 15 তারিখ দেখে নিই, 15 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। মূলত বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 16 তারিখ থেকে। 16 তারিখে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। 16 তারিখ পরও যদি আমরা 17 তারিখ দেখে নিই, তাহলে কিন্তু 17 তারিখে বেশ কিছু অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মূল বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 15 September পর্যন্ত। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।